গতানুগতিক পদ্ধতির নির্বাচন নয়, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বলে জানান জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। রাজধানীর মহাখালীতে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে জামায়াতে ইসলামী আয়োজিত গণমিছিল পূর্ব সমাবেশে এ কথা বলেন তিনি। বলেন, পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে দেয়া হবে না। যারা পিআর চায় না তারা জনপ্রিয়তা নয়, চাঁদাবাজির অর্থ ও সন্ত্রাস বাহিনী দিয়ে নির্বাচন করতে চায় বলেও মন্তব্য করেন তিনি। এ সময় বলেন, আওয়ামী লীগ আর দেশে ফিরতে পারবে না, কেউ আবার ফ্যাসিস্ট হতে চাইলে দেশের মানুষ তাদেরও প্রতিহত করবে। স্বাধীনতা ও সার্বভৌমত্বের ওপর যে কোনো ধরনের হুমকি জামাত প্রতিহত করবে বলে জানান তিনি।
পিআর ছাড়া কোনো নির্বাচন হবে না। যারাই নতুন করে স্বৈরাচার হওয়ার চেষ্টা করছে তাদেরকেও মানুষ আসতে দেবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্টভাবে বলেছি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে জামাত কোনো আপোষ করবে না।